প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সকলেই পড়েছ আলোর প্রতিসরণের কথা, যে আলোকরশ্মি যদি এক মাধ্যম থেকে অন্য একটি প্রতিসারক মাধ্যমে যাওয়ার চেষ্টা করে তখন দুই মাধ্যমের বিভেদস্থলে বেঁকে যায়, অর্থাৎ যে রাস্তা বরাবর যাওয়ার কথা ছিল সেই রাস্তায় না গিয়ে সে বাঁকা পথে যায়, এবং অবশ্যই লম্বভাবে পড়ার সময় নয়, এটা একটা ব্যাপার ছিল। তো সেই পরীক্ষাটি আমরা আজকে করব এবং এই পরীক্ষায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবং খুব সহজেই পরীক্ষাটি বাড়িতে করা যায় এবং তার সঙ্গে সম্পর্কিত আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্পর্কেও আমরা আলোচনা করব এবং বিভিন্নভাবে পরীক্ষাটা করার চেষ্টা করব। তাই সবাইকে দেখার অনুরোধ করছি, অর্থাৎ যারা জানো বা জানো না প্রত্যেকেই পরীক্ষাটি দেখো এবং অবশ্যই বাড়িতে করবে, এটা হচ্ছে মূল কথা। তো আমার কাছে একটা বোতল আছে প্লাস্টিকের, তার মধ্যে জল রাখা আছে। তো আমরা জলের আর একটা লেজার টর্চ অবশ্যই, এবং এই লেজার টর্চের ক্ষেত্রে বলি, এটা একটা বড় লেজার টর্চ, বাজারে মেলায় খুব ছোট ছোট লেজার টর্চ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই সাবধান, চোখে যেন লেজার টর্চ না পড়ে বা অন্য কারোর চোখেও যেন ভুলেও না পড়ে, সেদিক থেকে লক্ষ্য রাখতে হবে সবাইকে, সে ছাত্র হোক আর শিক্ষক হোক, সবাইকেই এই সতর্কতা অবলম্বন করতেই হবে। তো এই সতর্কতা অবলম্বন করেই পরীক্ষাটি করতে হবে এবং জানতে হবে যে দুটি মাধ্যম এখানে আমরা দেখিয়েছি, একটা হচ্ছে এই জলের এই পর্যন্ত জল আছে, তাহলে অবশ্যই জলের মাধ্যম, আর উপরে ফাঁকা অংশটা বায়ু মাধ্যম। তো যখন কোনো এই লম্বভাবে না পড়ে একটু বাঁকাভাবে যদি কোনো একটা আলোকরশ্মি পড়ে, সে অবশ্যই এই অংশে বেঁকে যাওয়ার কথা। তো আমরা চেষ্টা করব দেখানোর। এই লেজার টর্চটি আমি পেছনে ফেললাম, তাতে আশা করি ওই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বা তোমরা যারা দেখছো তোমরা দেখতে পাচ্ছ যে নিচের অংশটি দৃশ্যমান হচ্ছে জলের মধ্য দিয়ে টর্চের, কিন্তু উপরের অংশটি বোঝা যাচ্ছে না। তো সেই নিচের অংশটি আরও ভালো করে বোঝার জন্য এবং উপরের অংশটি বায়ু মাধ্যমে আলোটাকে বোঝার জন্য আমরা দুটো ঘটনা ব্যবহার করব। একটা হচ্ছে জলে এক ফোঁটা ডেটল, এক দু ফোঁটা ডেটল দিয়ে দেবো, যাতে জলটা একটু তুলনামূলক অস্বচ্ছ হয়ে যায়, তাহলে এটা ভালো বোঝা যাবে। বেশ, এটা হলো। আর উপরের অংশে আমরা কি করব, উপরের অংশে একটা ধূপ জ্বালিয়ে রেখেছিলাম, ধূপের ধোঁয়া দিয়ে ভর্তি করার চেষ্টা করব, তাহলে এর ভিতর দিয়ে যখন আলোটি যাবে দৃশ্যমান হওয়ার চেষ্টা করবে।
অবশ্যই বায়ু মাধ্যমের ঘনত্ব পরিবর্তন হচ্ছে। তো এখানে মোটামুটি ধোঁয়া দেওয়া অবস্থা, অবশ্যই ধূপটা জ্বালানো ছিল, ফলে সেটা লক্ষ্য রাখতে হবে অন্য কোথায় যেন না পড়ে আবার পুড়ে টুড়ে যায়। তো মোটামুটি ধোঁয়া ভিতরে হয়ে আছে। তো এই অবস্থায় যদি আমি দেখি তাহলে কি দেখবো, ভেতরের রশ্মিটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে এবং খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে জল এবং এই বায়ুর মাঝখানের সংযোগস্থলে ওরা বেঁকে গেছে। হ্যাঁ, যদি আমরা ভালো করে খুব ভালো করে দেখতে পারি, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো এই ঘটনাই হচ্ছে আলোর প্রতিসরণ। তো গ্লাসে জল নিয়েও এটা করা যাবে এবং তার উপরের অংশটাই একটু ধোঁয়া করে দিলে তাহলে উপরের আলোটাও বোঝা যাবে। তো এটা তো খুব সহজেই বোঝা গেল। এবং আমরা যদি পরীক্ষাও করতে পারি, এরকম করে যদি একটা স্কেল দিয়ে বা মার্কার পেন দিয়ে দাগ দিয়ে দিই তাহলে কতটা বেঁকে গেল সেটা থেকে আমরা কিন্তু তার এই জলের প্রতিসরাঙ্ক বায়ুর তুলনায় বের করতে পারি। এবং একটা লম্ব টেনে দিতে হবে, আর লম্ব টানার পরে দুদিকের কোণটা বের করতে পারলেই হবে। অর্থাৎ এই পরীক্ষা করার সময় শুধু একটু মার্কার দিয়ে দাগ দিয়ে দিতে হবে, পরে আমরা বসে চাঁদার সাহায্যে কোণ বের করে তার প্রতিসরাঙ্ক বের করতে পারি। তো এটা করা উচিত, এটা মানে শুধু প্রতিসরণ ঘটনা দেখা নয়। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি ঘটনা আমরা পর্যবেক্ষণ করবো, সেটা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণপ্রতিফলন। সেটা কি না, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যে যদি আপাতন কোণ একটা বিশেষ কোণের বাইরে যায় তাহলে ওই দ্বিতীয় মাধ্যমে, অর্থাৎ এখানে জল ঘন মাধ্যম, বাতাস লঘু মাধ্যম, এই দ্বিতীয় মাধ্যমে আলো আর ওইদিকে না গিয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসবে, অর্থাৎ প্রতিফলনের মতো ঘটনা ঘটবে। তো সেটাও আমরা দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে এই কোণটা পরপর বাড়াতে বাড়াতে যদি এই অবস্থায় আনি, খুব পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে ব্যাপারটা যে উপরের দিকে আর না গিয়ে যেটা এই অবস্থায় যাচ্ছিল উপরের দিকে, তো সেই অবস্থায় না গিয়ে আবার নিচের দিকে চলে আসছে, অর্থাৎ জল মাধ্যম থেকে যাওয়ার সময় এই যে ব্যাপারটা হলো, আগে যেটা প্রতিসরণ হচ্ছিল এখন আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হচ্ছে। অর্থাৎ জল মাধ্যম থেকে উপরে বায়ু মাধ্যমে যাওয়ার সময় যে আপতন কোণটা অনেক বেশি হওয়ার ফলে সেটা আবার জল মাধ্যমে ঘুরে আসছে। তো এটাই হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এটা অন্যভাবে করানো যায়, তো এটা দেখানোর অন্য একটা উদ্দেশ্য আছে। তো এখানে এই একটা টেস্ট টিউবে জল নেওয়া হয়েছে, তাতেও হালকা করে ডেটল দিয়ে দেওয়া হয়েছে যাতে জলের এটা বোঝা যায়। তো আমি বুঝতে পারছি না ওখানে কতটা বোঝা যাচ্ছে।
এই যে এবারে নিশ্চয়ই বোঝা যাচ্ছে লাইনটা। তো এখানে একটা ব্যাপার আছে, এই টেস্ট টিউবে জল নিয়ে এই পরীক্ষা করলে এইখানে একটা ভুল বোঝাবুঝি অনেকের থাকে। সেটি অনেকে মনে করছেন যে জল থেকে গ্লাসে যাওয়ার সময় ঘটনাটি ঘটছে, কিন্তু বাস্তবে কিন্তু তা হচ্ছে না। তার কারণ হচ্ছে জল কাঁচের তুলনায় লঘু মাধ্যম, অর্থাৎ জল থেকে কাঁচে যাওয়ার সময় কিন্তু ওই পরীক্ষাটি যেটা হচ্ছে সেটা আসলে ঘটছে কাঁচ থেকে বায়ুতে বেরোনোর সময়। অর্থাৎ প্রথমে জল থেকে গেল, তারপরে সেটা হলো প্রতিসরণ, তারপরে কাঁচের যে টেস্ট টিউব যতটা মোটা সেটা কাঁচ দিয়ে তৈরি, সেই কাঁচের থেকে বাইরে বায়ুতে যাওয়ার সময় আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটছে, ফলে সেটা আবার ভেতরে আসছে, আবার জলের মধ্যে প্রতিসরণ হচ্ছে, আবার অন্য দেয়ালেও কাঁচ এবং বাইরে বাতাসের মধ্যে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটছে। এইভাবে ব্যাপারটা যাচ্ছে। তো আমি এটা আরেকবার কাছাকাছি গিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি বুঝতে পারছি না বোঝা যাচ্ছে কিনা। এই যে ব্যাপারটা নিশ্চয়ই এবারে বোঝাতে পারছি, সুন্দরভাবে হচ্ছে। তো এটা অবশ্যই তাহলে এই কারেকশানটা বা যারা এটা আমরা জানি তারা তো জানলাম, যারা ভাবতাম জল আর কাচের জন্য হচ্ছে তা কিন্তু নয়, সেটা আমাদের বুঝতে হবে। এবং এই যে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে এই যে আলোটা এখানে যেটা দেখলাম আলোটা বেঁকে বেঁকে যাচ্ছে, তো এইটাকে কাজে লাগিয়ে আমরা যেটা প্রযুক্তিগতভাবে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফাইবার অপটিক্স। তো ফাইবার অপটিক্সে একটা ফাইবার মানে আমাদের এখন বর্তমানে কেবিল লাইনগুলো, টিভির কেবিল লাইনগুলো এরকম হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এর একটা প্রান্তে এখানে কতগুলো পাক দেওয়া আছে, এটা কোনো সমস্যা হবে না যদি এক প্রান্তে দিয়ে এই এক প্রান্তে টর্চ, লেজার টর্চে আলো দিচ্ছি, আর এই মুখটাতে লক্ষ্য করলে আলো বেরোচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে বাস্তবের প্রয়োগ আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের। হ্যাঁ, কত বড় বাঁক আছে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো একদিক থেকে এই যে নিশ্চয়ই ব্যাপারটাকে বোঝাতে পারলাম। একইভাবে যদি এই পাশে আলো দিই তাহলে এই মুখ দিয়ে আলোটা একটা কাছে নিয়ে গিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে এই মুখটা দিয়ে আলো বেরোচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যবহারিক প্রয়োগ আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের। এছাড়া আমরা রাস্তাঘাটে মরীচিকার কথা পড়ি, মরীচিকা কেন হয় সেটা আরও বিস্তারিতভাবে বইতে লেখা আছে, পড়তে পারবে। তো যাই হোক, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এবং আলোর প্রতিসরণের এই ঘটনাটা আরও অন্যান্য মাধ্যম দিয়েও করা যাবে। নিশ্চয়ই ভালো লাগলো এবং অবশ্যই প্রত্যেকে তোমরা করবে, এটাই হচ্ছে আশা। ধন্যবাদ সবাইকে।